নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সমস্ত ভিউয়ার্সকে স্বাগতম। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। বোলপুর শান্তিনিকেতন, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শহর আমাদের এই শান্তিনিকেতন। সেই শান্তিনিকেতনের পাশেই আমরা এসেছি বনভেলার দিকে। এখানে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার চার সাইডেই শুধু রিসোর্ট আর লজ এবং বাগান বাড়ি। তো সেই জায়গাতে নিয়ে এসেছি আমাদের জমির এক ভিডিও। তো আমরা যাচ্ছি সেই জমিতে, সেখানে গিয়ে দেখাবো আমাদের এই জমি। যদিও আমাদের এই জমিটি প্লটিং জমি। তো বাঁ হাতে দেখতেই পাচ্ছেন একটা বাগান বাড়ি। এই যে পিচ রোড, এখান থেকে ওই যে দূরে যেটা দেখতে পাওয়া যাচ্ছে এটা একটা রিসোর্ট, খুব বড় ধরনের। তো আমাদের জমিটি ঠিক তার পাশেই, যে এইটা একটা বাগান বাড়ি। তো আমরা পিচ রাস্তার থেকে সামান্য 50 ফিট ভিতরে ঢুকবো। সেখানে মোরাম দিয়ে রাস্তা করা হচ্ছে, সেটাই দেখাবো। তো এই যে পিচ থেকে আমরা ঢুকছি সেই মোরাম দিয়ে, আমাদের যে জমিটা দেখাবো এই মোরাম রাস্তা দিয়ে যাওয়ার পর সেটা হচ্ছে সেকেন্ড প্লট। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কিন্তু এখন টোটালটি করা হয়নি, কাজ চলছে। তো এই রাস্তার ডান পাশে আমাদের এই জমিটি, এই যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা সেই আমাদের জমি। এই জমিটির পরিমাণ হচ্ছে 1.5 বিঘা, মানে 30 কাঠা। তো রাস্তার জন্য কিছু জমি বাদ গেছে। আমাদের মেজারমেন্টে যেভাবে আসবে, যতটুকু আসবে, জমির পরিমাণ যেটুকু দাঁড়াবে সেইটুকুরই দাম লাগবে আমাদের। আর এই যে রাস্তাটি সোজা বেরিয়ে যাবে, আরও যাবে, এখনও 300 ফিট দূর পর্যন্ত এই রাস্তাটি যাবে।
তো আমাদের এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এখানে প্লটিং করা হয়েছে, যার যতটা প্রয়োজন সে সেইভাবে নিতে পারবেন। 5 কাঠা, 10 কাঠা, 1 বিঘা। এখানে যে জমিগুলো দেখছেন, এই জমিগুলো রিসোর্ট এবং বাগানবাড়ির উপযুক্ত জমি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা একটা রিসোর্ট। তো এখান থেকে আমাদের খুব বেশি দূর নয়। এই জমিটির পাশেই আমাদের যেখানে প্লটিং লাস্ট, তার পাশেই বাগান বাড়ি। তো জমিটি যারা নিতে ইচ্ছুক হবেন, আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর জমির কাগজপত্র ফ্রেশ, যারা নিতে ইচ্ছুক হবেন দেখাশোনার পর কাগজপত্র দেখে নেবেন, আপনারা সার্চিং করিয়ে নেবেন, তারপর আমাদের এই জমি ওকে করবেন। তো এখানে জমি কনভার্সন করা যাবে, কনভার্সন করতে বেশি সময় লাগে না। তো তাই দেরি না করে যারা জমিটি নিতে ইচ্ছুক হবেন অতি অবশ্যই আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর জমিটি যারা নিতে ইচ্ছুক নন তারা অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন না। আর আমাদের এই জমির ভিডিও দেখতে যদি আপনাদের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপে সঙ্গে থাকবেন। আরও নতুন নতুন বিভিন্ন ধরনের প্লটিং জায়গা বা আরও মেন জায়গা পেয়ে যাবেন। তো নমস্কার, ধন্যবাদ।